কিয়ামতের আলামতের যেগুলো মানুষ হয়তো মনে করছে এটা আসে চলে গেছে, পরে দেখা যায় না আসলে সেইটা আসেনি, এটা আসেনি, সেটা আবার সামনে আসতেছে। আর কোনো কোনোটা আছে দুইবার আসবে। যেমন ধরেন একটা উদাহরণ দিই, যেমন কিয়ামতের আলামতের মধ্যে হচ্ছে কনস্টান্টিনোপল বিজয়।
হুম।
কনস্টান্টিনোপল বিজয়কে আমরা এটা ধরবো কি ধরবো না, কি ধরবো কি ধরবো না, অর্থাৎ কি হয়ে গেছে ধরবো নাকি হয় নাই ধরবো, এটা আসলে একটা ইজতিহাদের জায়গা এখানে। তো যেটা বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে যে এটা যখন বিজয় হবে তখনকার অবস্থা এখন যে অবস্থায় আছে অবস্থা চেয়ে ভিন্নতর হবে, ভিন্নতর হবে। তাহলে আমাদের কাছে মনে হচ্ছে যেন এটা আবার কাফেরদের হাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কনস্টান্টিনোপল আবার বিজয় হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুসারে যে মুসলিমরা তখন তাকবীর ধ্বনি দিয়ে তা বিজয় করবে, অর্থাৎ সে অবস্থা থাকবে না যে অবস্থা বর্তমানে আছে। বর্তমানে তো মুসলমানরা সেখানে কনস্টান্টিনোপল তাদের একটা রাজধানীও, তাদের ইস্তাম্বুল যেটাকে বলে, কনস্টান্টিনোপলের আরেক নাম হচ্ছে ইস্তাম্বুল। ইস্তাম্বুল শব্দটা ইসলামবুল, ইসলামপুর মানে ইসলামে পরিপূর্ণ, ইসলামে পরিপূর্ণ, এটাকে বলা হয় ইসলামবুল। পর কিয়ামতের আলামত হচ্ছে বাইতুল মাকদিসের বিজয়, বাইতুল মাকদিসের বিজয়। এর প্রমাণ আপনি চাইতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছয়টি আলামত কিয়ামতের আগে হবে। একমত তিনি বলছেন ছয়টি কিয়ামতের আলামত হিসেবে উল্লেখ করে বলছেন ছয়টি জিনিস গণ, এর মধ্যে বলছেন ফতহ বাইতুল মাকদিস, বাইতুল মাকদিসের বিজয়। আর বাইতুল মাকদিস বিজয় কখন হয়েছিল?
ওমর রাদিয়াল্লাহু সময়
আহসান ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, এবং সেই সময় থেকে আজ পর্যন্ত হ্যাঁ একবার নিবে একবার দিবে এটা ঠিক আছে, কিন্তু বিজয় হয়েছিল, এটা হলো মূল কথা। এই বিজয়টা হয়ে গিয়েছে, এই বিজয়টা হয়ে গিয়েছে। ঠিক যেমনিভাবে
সালাহুদ্দিন আইয়ুবীর
ভারতবর্ষে যেটা আছে এটাও, বা ভারত জয়ের যে ঘোষণা আসছে সেটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
গজওয়া
গাজওয়া হিন্দ যেটা নিয়ে এখন ব্যস্ত হচ্ছে, যুবকদেরকে ব্যস্ত রাখা হচ্ছে, এটা একটা অতিরিক্ত ফালতু কাম ছাড়া কিছুই নয়, এটাও অবশ্যই হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এখন আমাদের দরকার যে অবস্থা আছে অবস্থা রেখে উন্নয়নের পথে নিয়ে যাওয়া। সুতরাং বোঝা গেল এটা ঘটনাটা ঘটে গেছে। তো যে সমস্ত ঘটনা ঘটে গেছে এর মধ্যে একটা কি কিয়ামত আলামতের একটা হচ্ছে বাইতুল মাকদিসের বিজয়।
বাইতুল মাকদিসের জয়
আরেকটি এটা কত 4 নম্বর হবে তাউন উমওয়াস, তাউন উমওয়াস অর্থাৎ এমন একটি মহামারী যে মহামারীতে অনেক লোক মারা পড়বে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মা মৌতান, আলিফ নুন জায়দাতান দিয়ে মৌত, মৌতান এমন মৃত্যু, মারাত্মক মৃত্যু, ইয়া খুজফিকুম কা করাসিল গানাম, ছাগল খুরা রোগ পাইলে যেমন ছাগল মরতে থাকে তেমনিভাবে এমন মানুষ মরতে থাকবে। অর্থাৎ এটা ভাইরাস না, একটা কি, একটা হলো ভাইরাস, তাই না? যেমন কি
করোনা গেছে।
করোনা কি ভাইরাস, ভাইরাস, ভাইরাস। আরেকটা কি ব্যাকটেরিয়া। অর্থাৎ এই তাউন হয় ব্যাকটেরিয়ার মাধ্যমে, বোঝা যাচ্ছে কথাটা? এই জন্য তাউন মদিনাতে করোনা হয়েছে কিন্তু মদিনাতে তাউন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মদিনা তাউন থেকে মুক্ত থাকবে। অনেকে এটা বুঝে না, দেখে কয় মদিনায় কিভাবে করোনা আসলো, এটা ঠিক নয়। মদিনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ভাইরাস আসবে, বলে না, ভাইরাস তো ভেসে বেড়ায়, মানুষের শরীরেও আছে, কিন্তু ব্যাকটেরিয়া যেটা, এটা হচ্ছে এটা ভিন্ন রকমের রোগ, এটা দিয়া প্রচুর এ হয়, একটার সাথে একটা মানুষের মানে লেগলে হয়, ওইটা হয়। মদিনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাকটেরিয়া মুক্তের ইয়াটা ঘোষণা করেছেন যে এত মারাত্মক ব্যাকটেরিয়া রোগ আসবে না। তো সেই হিসাবে আমরা দেখতে পাই যে এইটা কখন ঘটে গেছে, 18তম হিজরি 18 সালে, হিজরি 18 সালে সম্ভবত এই ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, হিজরি 18 সালে এই ঘটনা ঘটে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে, তখন সাহাবীরা অনেকেই ছিলেন সেখানে, আবু উবাইদা ইবনে জাররাহ এবং আব্দুর রহমান ইবনে আউফ, তারা যুদ্ধে ছিলেন। কেবল আরেকটা আলামত হচ্ছে যে মদিনায় ইয়া যাবে না, বাইরে থেকে মদিনায় কোনো মানে কেন্দ্রীয় সরকার, কোনো এক সরকার থাকবে না, কেন্দ্রীয় সরকার থাকবে না। অনেক একটা খেলাফতের পরিসমাপ্তি এবং অন্য জায়গা থেকে মদিনাতে খারাজ যাওয়া এবং ইয়া যাওয়া, ওষুধ যাওয়া বন্ধ হয়ে যাবে। বর্তমানে এটা একেবারেই পরিপূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, কোথাও নির্দিষ্ট কোনো আমাদের মুসলমানদের কোনো কেন্দ্রীয় কোনো ইয়া নেই, কোনো শাসন নাই। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ঘটনাটা আমি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিশর তার কাফিজ বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, তারপরে ইরাক বন্ধ করে দিয়েছে, শাম বন্ধ করে দিয়েছে, এমন একটা সময় আসবে। বর্তমানে সেটা হয়েছে যে একজন এটা দেশ আলাদা আলাদা হয়ে গেছে, কারোর সাথে কারো কোনো মিল নাই, কারোর সাথে কারো কোনো মিল নাই। এই জন্য এটাকে আমাদের একটি আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগে জানিয়েছেন। আচ্ছা, কিয়ামতের আলামতের মধ্যে আরেকটা হচ্ছে এই কয়টা নম্বর গেল এটা? 6 নম্বর হচ্ছে এই একটা আগুন বের হওয়া, একটা আগুন বের হওয়া হেজাজ থেকে, হেজাজ থেকে একটা হেজাজের পূর্ব পাশে, হেজাজ মানে হলো মক্কা মদিনা, তো মদিনার পূব পাশে দিয়ে বসরাতে, এটা হলো সিরিয়া, সিরিয়ার অংশ বসরা, বাসরা না, এটা বসরা, মানে বসরা একটা, বসরা আরেকটা, বসরা ইরাকে, এটা উদ্দেশ্য না। তো বসরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন এমন একটা সময় আসবে যখন মদিনার পূব পাশে দিয়ে মানে মানুষ মদিনার লোকেরা দেখতে পাবে বসরাতে উট হেঁটে যাচ্ছে দেখতে পাবে, এত আলো হবে, আলোর মধ্যে ছায়াটা পড়ে, দূরবর্তী ছায়া দেখতে পাবে তারা, যে বিশাল ছায়া যাচ্ছে, কারণ ওখানে আগুন জ্বলতেছে। তো এরকম একটা ঘটনা ঘটছে হিজরি সিত্তেমিয়া সিত্তা খামসি 656, ওই সময় যে তাতারিদের হামলা, ওই সময় ঘটনা মদিনাতে একটা ঘটনা ঘটছে যে বিশাল আগুন লেগেছে। অনেকেই বলে যে এই যে দাবানলে ঘরে আগুন, এখন হাররা যেটাকে বলে, পূর্ব মদিনার পূর্ব পাশে পশ্চিম পাশে, পূর্ব পাশে কি ছিল, বিশাল এলাকা পুড়ে গেছিল, দাবানলে পুড়ে গেছিল অনেকে বলে, কিন্তু কিয়ামতের একটি আলামত বলে বিবেচিত হয়েছে। রাসূলুল্লাহ আমাদেরকে সাবধান করে তিনি বলেছেন লা তাকুমুস সাআ হাত্তা তাখরুজা নারুম মিন আরদিল হিজাজ, কিয়ামত কায়েম হবে যতক্ষণ পর্যন্ত হেজাজের ভূমি থেকে একটা আলো না বের হচ্ছে। তো কি হবে? তুদিও আনা কাল ইবিলিবি বসরা, বসরাতে যে সমস্ত উট চলাচল করবে সেগুলি ঘাড় দেখতে পাবে মদিনাবাসীরা। এই ঘটনা ইবনে কাসির রহমতুল্লাহ বলেন যে এটা ঘটার পরে ভয়ে ভয়ে সবাই মসজিদ নবীতে আশ্রয় নিয়েছে, মনে করছে মরলে মসজিদে মরি, এটা হতে পারে। আবার এটা হতে পারে তাদের মধ্যে কেউ কবর হুজারি আছে, মনে করছে রসুল বাঁচাইব, নাউজুবিল্লাহ, দুটো হতে পারে। তো মানুষ কবর ভিতরে মসজিদ নবীর ভিতরে এসে ঢুকছে এই সময়। এরকম ঘটনাটা শরীয়তে মানে আসছে, মানে এই ঘটনা ঘটে গেছে, এর অর্থ এটা কিয়ামতের একটি আলামত, কিয়ামতের একটি আলামত। কিয়ামতের এর মধ্যে আরেকটি আলামত, কয়টা হলো এটা?
6টা হয়ে গেছে,
6টা হয়ে গেছে। তাহলে আমরা প্রায় 6টা আলামত আনলাম যেগুলি এসে চলে গেছে, যেগুলি এসে চলে গেছে। তো এসে চলে যাওয়া আলামতগুলো আমরা এখন বুঝতে পারলাম। এর মধ্যে আর কোনো আলামত এখন মনে আসছে না, যদি আসে ইনশাআল্লাহ আপনাদের জানাবো। এটা হলো যেগুলো আসে চলে গেছে, যেগুলো এসে চলে গেছে। এর মধ্যে কেউ যদি বলেন যে ভারতবর্ষের যে যুদ্ধটা বলা হয়েছে যে হিন্দুস্তানের যুদ্ধ হবে, বিশেষ করে গাজওয়াতুল হিন্দের কথা, গাজওয়াতুল হিন্দ বলা হয় সেটাকে, হ্যাঁ, তাগজুল হিন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে দুটি আসাবা হবে, দুটি গোষ্ঠী হবে যাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। একদল হচ্ছে যারা বাইতুল মাকদিসের পথে থাকবে, আরেক দল হচ্ছে যারা এই বা হিন্দুস্তান যুদ্ধ করবে, দুদিকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এইটা হচ্ছে সাওবান রাদিয়াল্লাহু হাদিস, এটাই শুদ্ধ হাদিস।
আর নাই।
এর বাইরে যত সবগুলো দুর্বল হাদিস। এইটা শুদ্ধের মধ্যে আমাদের তেমন কিছু পাই না। এর নয় যে যুদ্ধ হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে। এরা কি করে বানোয়াট এবং দুর্বল হাদিস দিয়ে এটার সাথে আরো অনেক ঘটনা জুড়ে দিয়েছে যে এটা করবে, এটা করবে, এটা করবে, এই করবে, সেই করবে, সমন্বয় এক ধরনের মিলেছে, সমন্বয় মিলেছে হাদিসগুলো মিলাইয়া অনেক কিছু নিয়ে খুশি হয়ে বসে রয়েছে।
সমন্বয় করে
গাজওয়াতুল হিন্দ কিছু হইলে গাজওয়াতুল হিন্দ, কিছু হইলে গাজওয়াতুল হিন্দ। ওই যে হিন্দুস্তানে কয়দিন আগে এরা মিছিল করছে ভারতের মধ্যে, মিছিল করতে করতে বোম্বাই দিল্লি দিয়ে গেছে, এই তো গাজওয়াতুল হিন্দ, ওরা খুশি হয়ে গেছে, গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে। ওরা হচ্ছে পাগলা মিশ্রা, কিছুই না। গজওয়া কথায় বলে। আসলে গাজওয়া হয় সর্বাত্মক যুদ্ধ, সর্বাত্মক যুদ্ধ। মুসলিমরা বর্তমানে ভারত এবং বাংলাদেশ বা পাকিস্তান, এরা এই সমস্ত জায়গাতে এরা কি আছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে, পকেটে পকেটে মুসলিমরা আছে। সর্বাত্মক যুদ্ধ হওয়া সেখানে আর কোনোদিনই সম্ভব না। এখানে যুদ্ধ হবে রাষ্ট্র রাষ্ট্র, একবার যাবে একবার আসবে, একবার যাবে, অর্থাৎ এখানে মুসলমানদের কখনো মুসলমানদের ইয়া থাকবে, ক্ষমতা থাকবে, কখনো কাফেরদের ক্ষমতা থাকবে, কিন্তু মুসলিমরা হিন্দুরাও থাকবে, মুসলিমরা থাকবে। এই নয় যে হিন্দু সব মেরে ফেলবে বা অমুসলিম মেরে ফেলবে, এটা কিন্তু এখানে আসে নাই। বরং মুসলিমদের কর্তৃত্ব প্রতিষ্ঠা হওয়ার কথাটা এসেছে। মুসলিমদের কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়েছে, প্রথম যেটা হয়েছে সেটা কার সঙ্গে?
মোহাম্মদ বিন কাসেম
মোহাম্মদ বিন কাসেম, এবং সেটা হয়েছে
712 712 হিজরি, 712 খ্রিস্টাব্দ।
712 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে। এবং সেই সময়ে যেটা হয়েছিল এটাকে অনেকেই গজওয়াতুল হিন্দ বলে, কারণ ওই সময়ে ছিল নিরেট বিশুদ্ধ আকীদার যুদ্ধ। আমরা জানি যে ইয়ার সময় বিশুদ্ধ আকীদার জয় জয়কার ছিল এই উমাইয়া খেলাফতের সময়, এবং সেই সময় কোনো বাতিল ফেরকার আসেনি।
জি।
সেই সময় শেষের দিকে আসছে মারওয়ান হেমার, আল্লাহ তাআলা তাকে এই জন্য ক্ষমতা থেকে চ্যুত করে দিয়েছেন।
সব মারওয়ান হেমার।
এরপরে যারা আসছে এরা বনু আব্বাস, এই সময় যত শিয়া, খারেজি, মুতাজিলি, আশারি, মাতুরিদি এগুলি পরবর্তী সময় আসছে, এরও আগে আসছে জাহামি, এরা কিন্তু ওই সময় আসছে। তো এই জন্য ওই যুদ্ধটাকে আমরা মনে করতে পারি যে যুদ্ধ মুহাম্মদ বিন কাসিম করেছেন, এটাই হচ্ছে মূলত যুদ্ধের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের ক্ষমা করে দেওয়া হবে। এরপরেও কিন্তু যুদ্ধ হয়েছে। সুলতান মাহমুদ সবুক্তগিন রাহিমাহুল্লাহ তিনি 17 বার ভারত জয় করেছেন।
জি। আক্রমণ করে
এর অর্থ হচ্ছে এই প্রতি 17 বারে তিনি জয়লাভ, কোনোবারে তিনি পরাজিত হন নাই।
পরাজয় হয় নাই।
তো বোঝা গেল এগুলো কিন্তু এই যুদ্ধের অন্তর্ভুক্ত, যেগুলিকে আমরা বলতে পারি। এরপরে সুলতান মাহমুদ ঘুরি, মাহমুদ ঘুরি তিনি কিন্তু ভারতবর্ষ জয় করে ভারতবর্ষের রাজ্য প্রতিষ্ঠা করেছেন।
মোহাম্মদ ঘুরি। জি।
তারপরেও যদি কোনো আপনার বলেন যে এখনো গজওয়াতুল হিন্দ রয়ে গেছে, তো আমরা আর কিছু বলার নাই। এটা হলো আপনার, এটা হলো ভুল ধারণার বশবর্তী হয়ে বিভিন্ন রকমের কর্মকাণ্ড পরিচালনা করা। গজওয়াতুল হিন্দ আসলে অবশিষ্ট নেই। এখন যেটা আছে, যুদ্ধ হবে, অস্বীকার করছি না। যে যুদ্ধের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, তারা কিন্তু ওই পর্যায়ের মানুষ যারা ইমানে আকীদাতে সাফি ছিলেন। এখন যে কেউ যুদ্ধ করে ইমানের খবর নাই, আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করতেছে এবং আল্লাহ সিফাত অস্বীকার করতেছে, কবর পূজা করতেছে, এরা যুদ্ধ করবে, আপনি আকীদার কোনো খবর রাখেন না, যুদ্ধের মধ্যে লাগাই দিচ্ছেন। যে সমস্ত আজকাল যে সমস্ত লোকদের দেখা যায় কালো পাগড়ি, সাদা কালো পাগড়ি আর হ্যাঁ তথাকথিত বক্তাদের কারবার দেখলে এটাই মনে হয় তারা খোরাসানকে মনে করে, খোরাসান হচ্ছে আফগানিস্তানে, পাকিস্তানের মধ্যে খোরাসান মনে করে বসে রয়েছে। এই জাতীয় লোকগুলো যারা আছে এরা মূলত এদের দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের সাহায্য করে এদের দ্বারা মাফ করে দেওয়ার ঘোষণা এদের দ্বারা হবে না, কারণ এরা আকীদাগত পরিশুদ্ধ না হলে মাফ করবেন কেন? যুদ্ধ করলেই তো মাফ হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত আকীদা পরিশুদ্ধ না হবে। কেউ যদি মনে করে যে যুদ্ধ করে মরে গেলে জান্নাতে চলে যাবে, এটা হলো তখন আকীদা পরিশুদ্ধ থাকবে। আকীদা পরিশুদ্ধ নাই, যুদ্ধ করে মরে গেলেও জান্নাতে যাবে না। সুতরাং এই সমস্ত যারা মনে করতেছে যে এইভাবে যুদ্ধটা হবে, গজওয়াতুল হিন্দের জন্য লোক তৈরি করতেছে অথবা অগ্রিম আলোচনা করতেছে, এগুলো সবগুলি বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। এবং এগুলি হচ্ছে অতিরিক্ত মানে বিভ্রান্তি তৈরি করতেছে, এই নিজেরা নিজেরা শহীদ বানিয়ে হয়েছে। এই জাতীয় কাজগুলি অবশ্যই ইসলামী শরীয়তের অনুমোদিত বিষয় না যে বানিয়ে বানিয়ে কথা বলা, মিলিয়ে দেয়া, কনসিকুয়েন্স মিলিয়ে দেয়া। এই জন্য আমরা মনে করি এটা আমি নয় শুধু, আলহামদুলিল্লাহ একটা বিশাল গোষ্ঠী আলেমদের মধ্যে মনে করে গজওয়াতুল হিন্দ আসলে হয়ে গেছে। এবং এটাই আপনি পাবেন, দেখবেন যে ইসলাম কিউতে আলোচনার মধ্যে এটা আসছে, গজওয়াতুল হিন্দে আসলে সেগুলোর মধ্যে হয়ে গেছে বলে আমরা ইমান রাখি।